আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর সকল গোপনীয় তথ্যগুলো সংরক্ষণ করবার উদ্দেশ্যে যার কাছে বলে রাখতেন তিনি ছিলেন বিশিষ্ট সাহাবী হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঙ্গত কারণেই সমাজে যে সমস্ত লোকেরা নিজেকে মুসলিম বলে পরিচয় দিতেন, জাহির করতেন, অথচ ভেতরে কুফরি লালন করতেন, মুনাফিক ছিলেন, তাদের তালিকাও ছিল এই হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেই। একবার জনৈক ব্যক্তি হুযায়ফার কাছে প্রশ্ন রেখে বললেন, ভাই, তোমার কাছে সংরক্ষিত মুনাফিকের যে তালিকা রয়েছে তাতে আমার নামটি আছে কিনা দয়া করে চেক করে দেখো। তখন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে লক্ষ্য করে বললেন, আতুসাল্লি ইযা খালাউত ওয়া তাস্তাগফিরু ইযা আযনাবত, তুমি কি যখন নির্জনে থাকো, একাকী থাকো, কেউ তোমাকে দেখে না, তখন শুধুমাত্র আল্লাহকে দেখাবার উদ্দেশ্যে, শুধুমাত্র আল্লাহ এবং তোমার মাঝে ভেদ হয়ে রহস্য হয়ে থাকুক এই উদ্দেশ্যে তুমি সালাত আদায় করো কিনা, এবং কোনো ভুল ত্রুটি হয়ে গেলে, কোনো অন্যায় হয়ে গেলে, কোনো গুনাহ হয়ে গেলে, কোনো পাপের কাজ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তুমি লজ্জিত হয়ে নিজেকে ভৎসনা করে আল্লাহর কাছে ক্ষমা চাও কিনা, মাপ চাও কিনা, ইস্তেগফার করো কিনা। যদি এ দুটি কাজ করো তাহলে তুমি জেনে রাখতে পারো, ফামা জাআলাকাল্লাহু মিনাল মুনাফিকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে মুনাফিকদের মধ্যে অন্তর্ভুক্ত করেননি, বরং তুমি মুসলিমদের অন্তর্ভুক্ত। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে কোনো নেকামল এবং যে কোনো ভালো কাজকে প্রকাশ করা এবং জাহির করার প্রবণতা আমাদের অনেকের ভেতরেই আছে, কিন্তু কোনো নেকামলকে, কোনো ভালো কাজকে, কোনো দান সদকাকে, কোনো সালাতকে শুধুমাত্র আমার এবং আমার রবের মাঝে, আমার এবং আমার মালিকের মাঝে রহস্য হিসাবে এটাকে লুকায়িত করে রাখার, এটাকে অপ্রকাশিত রাখার, এটাকে গোপন করে রাখার মতো উন্নত মানসিকতা খুব কম মানুষই লালন করেন। অথচ এটাই হলো একজন প্রকৃত মুমিনের, এটাই হলো একজন প্রকৃত মুসলিমের অন্যতম চরিত্র এবং বৈশিষ্ট্য। পাশাপাশি অপরাধ সকল মানুষই কম বেশ করে থাকেন, কিন্তু অপরাধ হওয়ার পর লজ্জিত হয়ে নিজেকে ভৎসনা করে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মতো প্রবণতাও আমাদের খুব কম মানুষের মধ্যেই আছে। অথচ সেটাও একজন মানুষের মুনাফিকি থেকে মুক্তির অন্যতম পূর্বশর্ত। অতএব আসুন নিয়মিত ইস্তেগফার করি এবং যে কোনো ভালো কাজকে লুকাবার মতো উন্নত মানসিকতা লালন করি, চেষ্টা করি যেন ভালো কাজকে জাহির করা এবং প্রকাশ করে বেড়ানোর মতো ছোট লোকই এবং ছোট মানসিকতা থেকে বের হয়ে আসতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুণটি অর্জন করার তৌফিক দান করুন। জনৈক মনীষী বলেছেন, আপনি কি দেখতে চান আল্লাহর কাছে আপনার অবস্থান কেমন, আপনার বাস্তব অবস্থার চিত্র আল্লাহর কাছে কেমন এবং আখিরাতে আপনার অবস্থান ঠিক কোন জায়গায় হবে? আপনি যদি সেটি জানতে চান তাহলে খেয়াল করে দেখুন, আপনি যখন নির্জনে থাকেন, আপনি যখন একাকী থাকেন, যখন আপনি সাধারণ মানুষের চোখের আড়ালে থাকেন, তখন আপনার চরিত্র কেমন থাকে, আপনার আচরণ কেমন থাকে, আপনার আমল কেমন থাকে, আপনার মানসিকতা কেমন থাকে। নির্জনে একাকী লোকচক্ষুর আড়ালে আপনার চরিত্র যেমন থাকে, আপনার আচরণ এবং আমল যেমন থাকে, ঠিক আল্লাহর কাছে আপনার অবস্থান তেমনই থাকবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এ দুটি উন্নত চরিত্র এবং ভালো গুণ নিজের মধ্যে ধারণ করার তৌফিক দান করুন, মুনাফেকি থেকে মুক্তি নসিব করুন, খাঁটি মুমিন এবং মুসলিমদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।